নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদেরই তো চ্যানেল, আপনাদের জন্যই ভিডিও। তো প্রত্যেক দিন মানে মোটামুটি আমি ভিডিও দুটো চ্যানেল মিলিয়ে নিয়ে আসি। তো এটা জুলাই মাসের রাশিফল এবং আপনি যখন কন্যার মানুষ বা আপনি যখন কন্যা রাশির জাতক বা জাতিকা, জুলাই মাস আপনাকে কী রেজাল্ট দেবে বা কী ফল দিতে পারে তার আলোচনা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। এটা কন্যার ভিডিও হতে চলেছে, অর্থাৎ আপনি যখন কন্যা রাশির মানুষ বা আপনি যখন কন্যার জাতক বা জাতিকা, আপনি জুলাই মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে আলোচনা করছি। শুরু করা যাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। একটা কথা, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের গাইডলাইন বা একটা কিছু ইনফরমেশান বলতে পারি। আর শুরু করছি। দেখুন, গ্রহগত অবস্থান কিন্তু কন্যার ফরে আসছে। কন্যার আস্তে আস্তে পজিটিভ রেজাল্ট পাবেন। দু তিনটে কানেকশান অত্যন্ত ভালো। এক হচ্ছে বৃহস্পতির ট্রানজিট হয়ে যাওয়া, কন্যায় বসে যাওয়া। দুই হচ্ছে বুধ একাদশ ভাবস্থ, একাদশভাবে বুধ, এবং এই কানেকশানসগুলো কন্যার জন্য ভালো। কিন্তু বন্ধুরা, আমি আসছি, পরপর আসবো, শুরু করব। প্রথম কথা হচ্ছে শরীর, কন্যাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ষষ্ঠপতি বক্রী হয়ে যাওয়া, বক্রী শনি সামগ্রিকভাবে কন্যার শরীর নিয়ে ভোগান্তি তৈরি করে দেবে। দীর্ঘমেয়াদী রোগভোগ, ব্যথা যন্ত্রণা, নার্ভ এবং ঘুম, এই জায়গাগুলো, ঘুমের সমস্যা, নার্ভের কিছু সমস্যা, অতিরিক্ত টেনশান করে ফেলা, এইগুলো, এবং যাদের ব্যথা বা যন্ত্রণা রয়েছে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, স্পন্ডাইলাইটিস, আর্থারাইটিস, এই জাতীয় ব্যথা, সুন্দর সুন্দর নাম, কত সুন্দর রোগের, তো এই চাপটা কিন্তু কন্যার ক্ষেত্রে আনবে। আমি কন্যার মানুষ, আমাকে হেলথ খেয়াল রাখতে হবে এবং ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে চলতে হবে যদি অসুবিধা থাকে, তো এটা একটু খেয়াল রাখবেন। কিন্তু এক্সপেক্ট করব নাইনথে যখন বৃহস্পতি, নাইন্থ মানে মানুষের ভাগ্য, নাইন্থ মানে মানুষের পিতা, এবং চতুর্থপতির সাথে নবমপতির কানেকশানস পেরেন্টসদের শরীরের জন্য ভালো ফল দেয়, পেরেন্টসদের জন্য ভালো ফল দেয়। কিন্তু যাদের এ মাসে কোনো সার্জারি, ডেলিভারির ডেট, প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে, আমার মনে হয় এনারা ভালো রেজাল্ট পাবেন বা এই মানুষগুলো পজিটিভ রেজাল্ট পাবেন। তো আমি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, আমার পেরেন্টসরা ভালো থাকছেন, আমার শরীরটা ভালো নয়, একটু খেয়াল রাখতে হচ্ছে। দেখুন, দ্বিতীয়ায় অষ্টমপতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি দ্বিতীয়ায় পড়ছে।
এবং রবি শুক্রের একটা দারিদ্র যোগ দিয়ে মাস শুরু হচ্ছে, যদিও শুক্র কম্বাস্ট নেই, শুক্র ডিগ্রিটা 8 ডিগ্রি 9 ডিগ্রির এদিক ওদিক হচ্ছে, কিন্তু অর্থ ব্যয় থেকে যাচ্ছে, এক্সপেন্স থাকছে, কিন্তু ক্রাইসিস হচ্ছে না। অর্থ ব্যয় ভালো কাজে হতে পারে, পরিবারের কারণে হতে পারে, জায়গা জমি সংক্রান্ত কোনো বিষয়ে হতে পারে, ফ্যামিলির জন্য কিছু করতে গিয়ে খরচা হতে পারে, কোনো লাক্সারিয়াস গুডসের জন্য খরচা হতে পারে। অর্থাৎ অর্থব্যয় একটু থাকছে, বাট এক্সপেক্টেড এটা ভালো খাতে বা ভালো কাজে। ক্যাশ ইন হ্যান্ড হতে একটু সমস্যা রয়েছে, তো এটা ব্যাপার। কোনো ভালো ট্যুর বা ট্রাভেলের নির্দেশ করছে, পুরী যাব, রাজস্থান যাব, কেরালা যাব, একটু ঘুরতে যাব, বা অফিসিয়াল কোনো ট্যুরেও যদি যাচ্ছি বা যেতে চাইছি, এটা কিন্তু বেটার ফল দেবে বা বেটার রেজাল্ট দেবে। তো অর্থ ব্যয়ের চান্স রয়েছে এবং সেটা এন্টারটেনমেন্ট পারপাসে হতে পারে, ভালো কাজে হতে পারে, কিছু ক্ষেত্রে জমি জায়গা ভূমি সংক্রান্ত কোনো কাজ এতে হতে পারে। তো চলুক, অসুবিধা নেই। বন্ধুরা, কর্মক্ষেত্র ভীষণ মাত্রায় স্টেবল। দুটো আমাদের বেসিক কন্যা রাশির ক্ষেত্রে প্রবলেম, এক হচ্ছে শত্রুতা। এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে শত্রুতা কমার মুখে দাঁড়িয়ে রয়েছে। দুই হচ্ছে ভ্যালু ক্রিয়েট করতে না পারা, যোগ্যতার সঠিক দাম বা মূল্যায়ন না পাওয়া হচ্ছে না। যে আমি ধরুন কেউ, অনেকে বলেন আমি একটা MSc ফিজিক্সে MSc pass করা ছেলে বা মেয়ে PhD করছি, আমাকে ক্লাস 2 এর বাচ্চা পড়াতে হচ্ছে, তাহলে যোগ্যতার দাম নেই। এক্ষেত্রে বলতে পারি 2 এর বাচ্চা তো একটা মাধ্যমিক পাস করা ছেলেও পড়াতে পারে, কিন্তু যোগ্যতার দাম আসবে, ভ্যালুয়েবল প্রজেক্ট, ভালো প্রজেক্ট, ভালো কাজ এবং গুরুত্ব বাড়বে, আপনাকে দায়িত্ব আপনার ওপর ন্যস্ত হবে বা দায়িত্ব দেওয়া হবে যে ভাই তুই এটা কর বা তুমি এটা করো, এই ব্যাপারটা। তো ভালো কাজ, ভালো কাজের সঙ্গে কানেক্টেড হওয়া এবং কোয়ালিটি দেখাতে পারে। একাদশে বুধ, কিন্তু বন্ধুরা এখানে আপনাকে নিজের কি বলবো, নিজের পাওয়ার দেখাতে হবে। পাওয়ার দেখানো এই সেন্সে কে চেয়ে নিতে হবে, নিজেকে প্রেজেন্ট করতে হবে, আমার মুখটা দেখাতে হবে, লোকে যেন আমার মুখটা মনে রাখে, এই ব্যাপারটা জরুরি। তো কাজ ভালো, চাকরি চলে যাওয়ার ব্যাপার আশা করছি নেই। কিছু ক্ষেত্রে একটু মানসিক চাপ তো থাকছে, যেটা বলছিলাম শুরু করার ক্ষেত্রে, কিন্তু অসুবিধা হওয়ার মতো জায়গা কন্যার মানুষজন বা জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে দাঁড়াচ্ছে না। তো এটা স্টেবল পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। আমি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা হচ্ছি, এটা প্লাস পয়েন্ট, তো এটাকে দেখবেন। এবং অবশ্যই আমরা যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, চাকরি চেঞ্জ বা চেঞ্জেসের সিদ্ধান্তগুলো নেওয়া যায়। জব স্টেবিলিটি রয়েছে এবং ভালোর দিকে যাচ্ছে, তো এটা ঠিক আছে। টেনশান থাকবে, স্ট্রেস থাকবে, শত্রু কমছে, আমি নিজে আরও অ্যাক্টিভ হব, এটা হবে নীতি। দেখুন, freelancing, creative field, self employed, এরা বেটার রেজাল্ট পাবেন। বন্ধুরা, বিজনেস এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে আরও এফর্ট বাড়ানো উচিত। সপ্তমপতি নবমে বসে রয়েছে, ভ্যালুয়েবল কাস্টমার পাওয়ার জায়গা রয়েছে। দেখুন, 30 দিনে 30 দিন তো ব্যবসা হবে না, 20 দিন ধরুন চলছে, ভালো চলছে। কিছু ক্ষেত্রে বিজনেস রিলেটেড অ্যাংজাইটিগুলো বাড়তে পারে, একটু অ্যাংজাইটি বা একটু স্ট্রেস, একটু মানসিক চাপ, এগুলো বেড়ে যেতে পারে। কিন্তু এক্সপেক্টেড যে বিজনেস বেটার হবে, কোয়ালিটি কাস্টমার ডিল হচ্ছে, ব্র্যান্ডেড ভ্যালুয়েবল প্রোডাক্ট নিয়ে কাজ হচ্ছে, নতুন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কানেক্টেড হতে পারেন, এই ব্যাপারগুলো চলছে বা চলতে পারে। এবং বিজনেসে ক্যাশ রোল বা ক্যাশ ফ্লো বাড়তে চলেছে। যারা কোনো ফ্র্যাঞ্চাইজিতে কাজ করেন, ধরুন ব্র্যান্ডেড কিছু ফ্র্যাঞ্চাইজি রয়েছে যাদের সঙ্গে অনেকে ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করেন, কমিশন ভিত্তিক ধরুন কাউন্টার, সেখানে সেই কোম্পানির মাল ঢোকে, বেটার যাবে এই ব্যাপারগুলো বা এই জায়গাগুলো তো দেখতে পারেন। এবং নতুন যারা বিজনেস শুরু করতে চাইছেন, ভালো হচ্ছে পার্টনারশিপ বিজনেসে আপনি প্রফিটের দিকে থাকছেন, কিন্তু একাদশে বুধের রেজাল্টটা বার করতে হবে কিভাবে, আমাকে আরও বেশি বুদ্ধিমত্তার ব্যবহার করে অ্যাক্টিভ থেকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়িয়ে, এটা বুঝুন। তো আমরা দেখব। বন্ধুরা, একটা জিনিস ভীষণ রকমভাবে ভোগাচ্ছে, সেটা হচ্ছে পারিবারিক জীবন। চতুর্থপতি বক্রি হয়ে যাওয়া, চতুর্থপতি বক্রি হয়ে যাওয়া বলছি, অষ্টমস্থ মঙ্গল এবং ষষ্ঠ ভাবস্থ বক্রি শনি, পঞ্চমপতি বক্রি থাকা এবং সেভেন্থ হাউসে রাহুর অবস্থান, এই টোটাল কানেকশানসটা ফোর্থ এবং দারিদ্র যোগের দৃষ্টি পড়ছে ধনুর ঘরে, ফোর্থ হাউসের ঘরে, এটা পারিবারিক জীবনকে অ্যাডজাস্টমেন্ট সমস্যাগুলো কিন্তু এনে দেবে কিছু ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও। তো বাবা মা, ভাই বোন বা ফ্যামিলি এবং হাজব্যান্ড ওয়াইফ, এই সম্পর্ক বা এই জায়গা বা এই দিকটা আমাকে বা আমাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমি যখন কন্যার মানুষ, প্রেমে সাফল্য, ভাঙা সম্পর্কগুলোও পজিটিভ হতে পারে, হতে পারে বলছি। হ্যাঁ, এবার বলবেন কেন হতে পারে বলবো, আরে কেন হতে পারে বলবো না। আমার এই কন্যা রাশির ভিডিওটা হয়তো 5000 লোক দেখছে, তা এটা তো ঘটনা যে এই ভাইবসটা রয়েছে, এটা হতে পারে, তো এটা দেখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, এই ব্যাপারটা ভালো, সরি একটু অসুবিধার হচ্ছে, প্রেমটা ভালো হচ্ছে, জায়গা জমি ভূমি ইত্যাদি সংক্রান্ত বিবাদ মেটার জায়গা রয়েছে। কোনো ভাই ভাই হয়তো জায়গা জমির গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, এগুলো মিটতে পারে।
সন্তান সুস্থ এবং স্বাভাবিক থাকছে, বাট যেহেতু পঞ্চমপতি বক্রী, আপনি সন্তান নিয়ে ভুলভাল দুশ্চিন্তা করছেন, আমার ছেলেটা এই করছে, আমার মেয়েটা এই করছে, পড়ছে না, এই রকম কিছু দুশ্চিন্তা করছেন, কিন্তু অ্যাকচুয়ালি ওটা করার জায়গা নেই। ঠিক আছে, ভালো রয়েছে বা ভালোর জায়গা রয়েছে, অসুবিধা নেই। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই ধরনের প্রবলেমগুলো পজিটিভ। তবে বন্ধুরা বন্ধুত্ব একটু দেখেন, বন্ধুরা কিছু ক্ষেত্রে স্বার্থপর হবে, শত্রুতা হয়তো করবে না, গুছিয়ে নেবে বা গুছানোর চেষ্টা করবে, এটা একটু দেখবেন বা এটা একটু দেখার দরকার আছে। আমি যখন কন্যার মানুষ বা আমি যখন কন্যার জাতক জাতিকা, তো কন্যা এই দিকগুলো বেটার হচ্ছে। লিগাল, আইন, আদালত, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা আমার মনে হয় আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে বা ভালো স্টেবল রেজাল্ট দেবে। সন্তানের যারা প্ল্যান করছেন তারাও বেটার রেজাল্ট পেতে পারেন। তো দাম্পত্য এবং ফ্যামিলি লাইফ দেখুন, অ্যাডজাস্টমেন্ট দেখুন, কিছু ক্ষেত্রে খুব একা, খুব লোনলি ফিল করা, ভুলভাল চিন্তা করা, এগুলো আসতে পারে। প্রেম সফল হচ্ছে। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। এটা বেস্ট জায়গা কন্যা রাশির ক্ষেত্রে অন্তত এই মাসে। চতুর্থ নবমের কানেকশানস তৈরি হয়েছে, অষ্টমপতি অষ্টমে বসে রয়েছে, নবমপতির সাথে দ্বাদশপতি যুক্ত, এই সামগ্রিক কানেকশানসগুলো এবং রাশিতে কেতু বসে থাকা। আমি প্রাইমারি পড়ছি, আমি মাধ্যমিক পড়ছি, আমি হায়ার লেভেলে পড়ছি, প্রতি ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় পড়াশোনা বা বিদ্যায় সাফল্যকে নির্দেশ করছে। অষ্টমস্ত মঙ্গল এবং সেভেন্থ হাউসের রাহু কিছু ক্ষেত্রে, যেহেতু এই মঙ্গলের দৃষ্টি বুধের ওপর পড়ছে, কনসেন্ট্রেশনে প্রবলেম আনতে পারে, প্র্যাকটিসের ঘাটতি আনতে পারে, টিচারদের সাপোর্ট ভালোভাবে পাওয়াবে। পরীক্ষার ব্যাপার রয়েছে, যারা কোনো পড়াশোনা করছেন, পিএইচডি করছেন, গাইডের সাপোর্ট, এই যে ব্যাপারগুলো, বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, এই যে ব্যাপারগুলো, এগুলো পুরো মাত্রায় স্টেবিলিটির দিকে নিয়ে যাবে। তো একটু একটু বাধা, এবং বাধাটা আপনার দিক থেকে হতে পারে, মনোসংযোগ, আমি বারবার বলছি, ভুল চিন্তা, নেগেটিভ চিন্তা। তো এই জায়গাটা বাদ দিলে কন্যার কিন্তু ওভারঅল কোনো প্রবলেম নেই। পড়াশোনায় সাফল্য, উচ্চশিক্ষায় সাফল্য এবং কোনো পড়াশোনা, স্পেশাল কোনো পড়াশোনা যেটাকে টার্গেট করে আপনি ছুটছেন, সেটাও আপনাকে বেটার রেজাল্ট দিয়ে যাবে। আমি যখন কন্যার মানুষ বা আমি যখন কন্যার জাতক জাতিকা। তো বন্ধুরা এই জায়গাটাকে দেখুন, এটাকে বেটার করার ব্যবস্থা করুন, বেটার অবশ্যই হবে, অবশ্যই হতে হবে। তো depression, frustration, tension, negative thinking, এই ব্যাপারগুলোকে অ্যাভয়েড করা দরকার আছে। পজিটিভ হচ্ছে। অনেকে বলেন না কন্যা খুব খারাপ, আমার কন্যা রাশি হয়তো আমি খুব খারাপ, এতটা খারাপ নয়, চাপ কিন্তু কাটবে, অন্তত একটা মাস হোক। এজেডদের সাপোর্ট নিন, একটা সুস্থ সম্পর্কগুলোকে বজায় রাখুন, পজিটিভ থিঙ্কিং করুন, রেজাল্ট এক্সপেক্ট করব ভালো হচ্ছে এবং ভালো হবে। ফাঁকা মাথায় বসে থাকবেন না, শয়তানের কারখানা তো ফাঁকা মাথায় বসবেন না, এইটুকু খেয়াল রাখুন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। সবচেয়ে বড় কথা শত্রুতা কমবে, অসুবিধা নেই। দেখুন তো এটুকুই থাকলো, এটাই জুলাই মাসের কন্যা রাশিফল। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।